নমস্কার বন্ধুরা, রিমাস ক্রিয়েটিভিটি চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চিনির নাড়ু। এর আগে একদিন গুড়ের নাড়ু শেয়ার করেছিলাম। তো তার জন্য আমি দুটো নারকেলকে কুড়িয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি এক বাটি পরিমাণ চিনি আর কিছুটা এলাচের গুঁড়ো। তো এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি চিনিটা, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ জল। তার সাথে এটাকে একটুখানি আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়ে এটাকে আমি গরম করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না চিনির শিরাটা খুব ভালোভাবে তৈরি হয়ে যাচ্ছে। তো চিনির শিরাটা ভালোভাবে তৈরি হতে থাকুক আর এটা খুব ভালোভাবে ফুটতে থাকুক, তারপরে আমরা এর মধ্যে নারকেলটা দিয়ে দেব। গুড়ের নাড়ু অনেক দিন পর্যন্ত থাকে, কিন্তু চিনির নাড়ুটা খুব একটা বেশি দিন থাকে না বাইরে রেখে দিলে, কিন্তু ফ্রিজে স্টোর করে রাখলে কিন্তু অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। তো এখন আমার চিনির শিরাটা গলে গেছে আর চাপ চাপ মতন হয়ে গেছে। এই পর্যায়ে আমি সব নারকেল কোড়ানোটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না নারকেল কোড়াটা চিনির রসের সাথে ভালোভাবে মিশে যায়। তো এটাকে একটু চাপ চাপ করে নামালে কিন্তু হবে না, একটু যদি তোমরা নারকেলের তক্তি বানাতে চাও তাহলে চাপ চাপ করে বানিয়ে নিও, তখন ওটাকে পিস পিস করে কেটে ভরে রেখে দিলেই হবে। কিন্তু যদি নারকেলের নাড়ু বানাতে চাও তাহলে একটু রস রস করে রাখতে হবে, বানাতে হবে। তো আমাদের গ্রামের ওদিকে কিন্তু এটাকে আবার রস করাও বলে অনেকে। তো এখন দেখো ফুটে এসছে অনেকটাই, জলটা মরে এসছে। এই মুহূর্তে আমি এলাচের গুঁড়োটা দিয়ে দিয়েছি এর মধ্যে, আর বেশ খানিকক্ষণ আরও নাড়িয়ে নেব। তো এখন এখানে দেখো এটা আমার রেডি হয়ে গেছে, আর আমি এটাকে নারকেলের তক্তিই বানাবো, তো সেই কারণে এরকম চাপ চাপ করেই নামিয়েছি। তো এখন এটাকে পিস পিস করে কেটে আর আমি ভরে রাখবো। তো চলো আজকের ভিডিওটা এইটুকুনি ছিল।